Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. পরপর গণপিটুনির ঘটনায় উত্তাল হয়েছে রাজ্য। এরই মাঝে আড়িয়াদহের কীর্তিমান জয়ন্ত সিং এর একের পর এক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। তাতে নাম জড়িয়েছে তৃণমূলে। স্বাভাবিকভাবেই অস্বস্তি বেড়েছে শাসক শিবিরের। এই ইস্যুতে প্রথমবার মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ঘটনায় বিজেপির দিকেই অভিযোগের আঙুল তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর দাবি, দু হাজার একুশ সালের একটি ঘটনাকে ছড়িয়ে দিয়ে ভোট ড্যামেজের চেষ্টা করা হচ্ছে। অর্জুন সিং এর নাম নিয়ে মমতার অভিযোগ, এই ঘটনা তার সময় ঘটেছে। নির্দিষ্ট করে কোনো ভিডিওর কথা না বললেও মনে করা হচ্ছে আড়িয়াদহের ক্লাব ঘরে তৃণমূল ঘনিষ্ঠ জয়ন্ত সিং এবং তার বাহিনীর যে কীর্তি প্রকাশ্যে এসেছে, মুখ্যমন্ত্রী তার দিকেই ইঙ্গিত করতে চেয়েছেন।
দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে কোন একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির T V channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতরফাভাবে একই নিউজ দেখিয়ে গেছেন, অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে।
গত কয়েকদিনে সোশ্যাল মাধ্যমে বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়, যদিও সেই ভিডিওগুলি সত্যতা যাচাই করেনি samay kolkata. সেখানে আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাবের বেশ কয়েকজন যুবকের বিরুদ্ধে এক মহিলা সহ এক নাবালককে ক্লাবের ভিতরে ডেকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে। আর এমনই একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার মাঝেই আড়িয়াদহের ঘটনা নিয়ে ইতিমধ্যেই বিস্ফোরক অভিযোগ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের দাবি, মূল অভিযুক্ত জয়ন্ত সিং মদন মিত্রের ভীষণ ঘনিষ্ঠ ব্যক্তি। এর আগেও জয়ন্ত সিং যখন গ্রেফতার হয়েছিল তখন মদন মিত্রের বাড়ি থেকে জেলে ওর জন্য খাবার যেত।
প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে, ও মদন মিত্রর সঙ্গে গল্প করছে। মদ যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো মদন মিত্র, এই জয়ন্ত সিংয়ের। প্রকাশ্যে চারটে পাঁচটে মাউজার রেখে ছবি তোলা আছে। এই পুলিশের কোনো কাজ আছে? কেন আপনারা এই তো মিডিয়ার জন্যে বাংলা মানুষ বেঁচে আছে। মিডিয়াতে যদি এইসব প্রকাশিত না হতো, মিডিয়া যদি এইসবগুলো তুলে না ধরতো, তাহলে জীবনে কোনো এখানে কোনো মানুষের কোনো নিরাপত্তা বলে আছে? মারছে তৃণমূল। এখন তো যদি বলতে গেলে আমরা যদি রাজনৈতিক দলে কর্মী না হতাম তাহলে বসে বসে মজা দেখতাম, আমরা রেফারি কাজ করতাম। কিন্তু আমরা রাজনৈতিক দলের কর্মী, আমরা এটা বরদাস্ত করতে পারবো না, আমাদের আওয়াজ তুলতেই হবে। এই জয়ন্ত সিং এদের নোটোরিয়াস ক্রিমিনাল, সে ওখানে কামারহাটি উন্নয়ন কমিটি নামে টাকা তোলা হয়, সেই টাকা যে না দেবে তাকে মারা হয়। আর মদন মিত্র অনেক সিনিয়র লিডার হলেও এমন অবস্থা উনার হয়ে গেছে উনি এখন দিশাহারা হয়ে গেছেন। পুরো মদন মিত্র কিছু ওই শরিয়া কানুন মানার লোককে দিয়ে, জেহাদি লোককে দিয়ে উনি যে কাজটা করছেন, এই কাজটার জন্যে আজকে ওখানকার অবস্থা খারাপ আছে। আর এই জয়ন্ত ওনার অত্যন্ত প্রিয় লোক, মদনবাবুর অত্যন্ত প্রিয় লোক। যখন লাস্ট টাইম জেলে গেছিল, প্রায় তিন মাসের উপরে জেলে ছিল, তখন বাড়ি থেকে খাওয়া যেত।
যদিও সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ওই ঘনিষ্ঠতার অভিযোগ উড়িয়ে দিয়েছেন খোদ মদন। এর মাঝেই এবার আড়িয়াদহ কাণ্ডে প্রথমবার মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংবাদ মাধ্যমের একাংশের ওপরে মূলত ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। তার বক্তব্য, গোটা বিষয়টি যাচাই না করেই খবর ছড়ানো হচ্ছে, তিলকে তাল করে দেখানো হচ্ছে।
কয়েকটা টিভি চ্যানেল খুব ভুলভাল উল্টোপাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার, অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে, এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন। যা কীর্তি করেছে, কীর্তি ও কেলেঙ্কারি, যা বাংলা সংস্কৃতিতে খাপ খায় না। কারণ তা নাহলে বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে, সিবিআই রেড করবে, ইডি রেড করবে। এটা দীর্ঘদিন চলতে পারে না। এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন। এরপর যদি আবেদনে কান না হয় তখন আমি আইনের পথ দেখব।
আড়িয়াদহের মা ছেলেকে পেটানোর ঘটনায় জয়ন্ত ইতিমধ্যেই জেলে বন্দী। জেলে থাকাকালীনই ওই পুরনো ঘটনার ভিডিও প্রকাশ্যে আসে। তার ভিত্তিতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সত্যপ্রণোদিত হয়ে মামলা রুজু করেছে। ইতিমধ্যে জয়ন্তর বেশ কয়েকজন সাগরেদকেও গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে জয়ন্তের ছায়াসঙ্গী লালটুকে গ্রেফতার করে পুলিশ। ব্যুরো রিপোর্ট, samay kolkata.